আসসালামু আলাইকুম। আজ আমি পাকা কলা এবং মিল্ক মেরি বিস্কিট দিয়ে পুডিং তৈরি করেছি। আর এই পুডিংটা খেতে যেমন ভালো লাগে, দেখতেও তেমন সুন্দর। আমার এই সহজ পুডিং রেসিপি আশা করি ভালো লাগবে আপনাদেরকে। আর যে কোনো বিস্কিট দিয়েই আপনারা এই পুডিংটা তৈরি করে ফেলতে পারবেন। এইখানে আমি ফ্রাই প্যানে ক্যারামেলের জন্য চিনি নিয়েছি আর সামান্য পানি দিয়ে এখন আমি ক্যারামেল করে নিচ্ছি। এই যে এইরকম হবে ক্যারামেলটা। এখন আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে এখন আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এখন আমি চারিদিকে এই ক্যারামেলটা ছড়িয়ে নেব এই পাত্রে। আর এদিকে আমি একটি কলা নিয়েছি, পাকা কলা নিয়ে আমি এটা ছোট ছোট করে এখন কেটে নিব। আমি কিন্তু একটি কলা দিয়েই এই পুডিংটা তৈরি করেছি। এখন আমি ছোট ছোট করে কেটে ব্লেন্ডার জারের মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি। অতিথি আপ্যায়নে এই পুডিংটা তৈরি করলেও কিন্তু কোনো অংশে কমতি হবে না। এখন এর মধ্যে অ্যাড করব চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিচ্ছি একটি ডিম, আপনারা বেশি করে ডিম দিতে পারেন। আর দিব স্বাদ মতো লবণ, আর দিব ভ্যানিলা এসেন্স, আর দেব বিস্কিট। যে কোনো বিস্কিটস নিলেই হবে, আমি মিল্ক মেরি বিস্কিট নিয়েছি। আর দেব দুধ 1 কাপ মতো। আমি এই দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি ক্যারামেলের যে পাত্র তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে এখন দিয়ে আমি সেট করে নিচ্ছি। এখন ড্যাব ড্যাব করে নিচ্ছি। নিয়ে এখন আমি এই পাশে পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিব। 10 থেকে 20 মিনিটের মতো আমি তারপর ফিরে আসব। আমি দেখাচ্ছি ঢাকনাটা উঠিয়ে যে কতটা পারফেক্ট হয়েছে। আমি দেখাচ্ছি এই যে কতটা ক্লিন হয়ে উঠেছে। এখন আমি ঠান্ডা করে দেখাচ্ছি, দেখেন হাতের সাথে একটু লেগে নাই। এইবার আমি ছুরির সাহায্যে চারপাশ আমি ছড়িয়ে নিচ্ছি। এবার আমি একটি প্লেটের উপরে সার্ভ করব। তো দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখলেন তো কত সহজে কলাই এবং বিস্কিটের পুডিং তৈরি হয়ে গেল। আশা করি আমার এই সহজ সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। আর আমি পুডিংটা কেটে দেখাচ্ছি যে দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পুডিংটা তৈরি করার পরে আমি তো অবাক হয়ে গিয়েছি যে এত সুন্দর পুডিং তৈরি করা যায় কলাই এবং বিস্কিট দিয়ে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।